আপনাদের কাছে একটি অত্যন্ত মর্মান্তিক তথ্য নিয়ে এসেছি, যেটা শুনলে আপনারা চমকে যাবেন বন্ধুরা। নিজের স্ত্রীকে নোরা ফতেহির মতো করতে গিয়ে স্ত্রীর সাথে কি ভয়ঙ্কর আচরণ করেছে শুনলে গা শিউরে উঠবে। চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলছি। চলুন আপনাদেরকে বলবো যে এই ঘটনাটি কোথায় ঘটেছে, কিভাবে ঘটলো আর কেন নিজের স্ত্রীকে নোরা ফতেহির মতো করতে চাইছে, আপনাদেরকে পুরো ডিটেলসে বলছি। একটু মনোযোগ দিয়ে শুনুন, অনেক কিছু জানতে পারবেন, শুনলে বুঝতে পারবেন কতটা ভয়ঙ্কর আচরণ করেছে তার স্ত্রীর সাথে। বউকে দেখতে হবে নোরা ফতেহির মতো ছিপছিপে, বুঝতে পারছেন, হিলে হিলে শরীর হতে হবে স্ত্রীর, মানে নোরা ফতেহি যেভাবে রোগা, হুম ঠিক সেইভাবে হতে বলেছে। আর সেই জন্য গর্ভবতী স্ত্রীর উপর অকথ্য মানসিক ও শারীরিক অত্যাচার স্বামীর। রোজ তিন ঘন্টা করে শরীর চর্চা করতে হবে সেই গর্ভবতী স্ত্রীকে, তিন ঘন্টা করে শরীর চর্চা মানে ব্যায়াম করতে হবে রোজ। হুম করতে না পারলে সেদিনের জন্য তার খাওয়া বন্ধ, স্ত্রীর খাওয়া বন্ধ। নানাবিধ অত্যাচারের জন্য হুম মানে গর্ভপাত হয়েছে স্ত্রীর, এই সমস্ত অত্যাচারের জন্য গর্ভপাত হয়েছে। স্বামীর বিরুদ্ধে এমন ভয়ঙ্কর অভিযোগ করেছেন নির্যাতিতা স্ত্রী। বলছে চরম ন্যাক্কারজনক এই ঘটনাটি ঘটেছে উত্তরপ্রদেশের গাজিয়াবাদে। গাজিয়াবাদের বাসিন্দা শানু ওরফে সানভি নামে ওই মহিলা অভিযোগ করেছেন, তার স্বামী শিবম উজ্জ্বল সর্বদা চাইতেন তাকে যেন বলিউডের অভিনেত্রী নোরা ফতেহির মতো দেখতে লাগে, আর সেই জন্যই লাগাতার তার উপর শারীরিক তথা মানসিক নির্যাতন চালানো হতো। স্বামী শিবম উজ্জ্বল নিজে একজন সরকারি স্কুলে পিটি টিচার, বুঝতে পারছেন, একজন সরকারি স্কুলের পিটি টিচার। তিনি তাকে প্রতিদিন তিন ঘন্টা ব্যায়াম করতে বাধ্য করতেন। ক্লান্তির কারণে বা শারীরিক কোনো সমস্যায় তিনি যদি তা করতে পারতেন না, মানে তা সেই মহিলাটি বা তার স্ত্রী যদি করতে পারতেন না, তবে তাকে সেদিনকার মতো খাওয়া দাওয়া বন্ধ। বলছে সানভির অভিযোগ, তার স্বামী শিবম বার মানে বারবারই আক্ষেপের সুরে বলতেন তিনি নোরা ফতেহির মতো কাউকে বিয়ে করতে পারতেন। বারবার মানে স্ত্রীকে কটাক্ষ করে বলতেন যে আমি নোরা ফতেহির মতো কাউকে বিয়ে করতে পারতাম। সানভিকে বিয়ে করে তার জীবন নাকি ধ্বংস হয়ে গিয়েছে। টাকা পয়সা নিয়েও তার উপর নির্যাতন চালাতেন স্বামী ও শ্বশুরবাড়ির লোকজন। তাকে ব্ল্যাকমেল করতো, মানে এই স্ত্রীকে ব্ল্যাকমেল করতো শ্বশুরবাড়িকার সকলে। এমনকি মারধরও, তিনি গর্ভবতী হওয়ার পর ঠিকমতো খেতে পর্যন্ত হ্যাঁ পেতেন না, ওকে দেওয়া হতো না ঠিকমতো খেতে। এই অত্যাচারের জেরে তার গর্ভপাত হয়ে যায়।
বিয়ের যৌতুক, মানে বলা হচ্ছে বিয়ের যৌতুক, হ্যাঁ, যার জন্য সানভি নামে ওই যুবতী জানিয়েছেন তার স্বামী শিবম অন্য মহিলাদের সঙ্গে আপত্তিকর ছবি এবং ভিডিও দেখতেন। মানে তার স্বামী কিন্তু অন্য মহিলাদের মোবাইলে বলুন যে অন্য মহিলাদের আপত্তিকর ভিডিও দেখতেন আর সাথে কিন্তু ছবিগুলো দেখতেন। তিনি আপত্তি করলে তাকে মারধর করে চুপ করিয়ে দেওয়া হতো। মানে এই পুরুষটি, স্বামীটি তাকে মারধর দিত যদি বউ কোনো রকমের বাধা দেয়। শ্বশুর শাশুড়ির মানসিক ও শারীরিক নির্যাতন করতেন শ্বশুর শাশুড়িকেও। বাপের বাড়ি থেকে জামা কাপড়, গ্যাস, গয়না নিয়ে আসতে মানে চাপ দিতেন। দু হাজার পঁচিশের মার্চে তাদের বিয়ে হয়। বিয়েতে মোট খরচ হয় প্রায় ছিয়াত্তর লক্ষ টাকা। বিয়েতে যৌতুক হিসেবে হুম বিয়েতে যৌতুক হিসেবে চব্বিশ লক্ষ টাকার একটি মহিন্দ্রা স্করপিও গাড়ি ও নগদ দশ লক্ষ টাকা দেওয়া হয়। তারপরেও এত কিছু দেওয়ার পরেও, গাড়ি ও নগদ দশ লক্ষ টাকা দেওয়ার পরেও শ্বশুরবাড়ির লোকেরা মানে জমি, নগদ ও অন্যান্য মূল্যবান জিনিসপত্র দাবি করেছেন। মানে মহিলাটির শ্বশুরবাড়ির লোক জমি এবার দাবি করেছে, সাথে অন্যান্য নগদ জিনিসপত্র কিন্তু মানে মূল্যবান জিনিসপত্র হয়তো ঘরের ফার্নিচার টার্নিচার এগুলো কিন্তু দাবি করেছেন। শেষে মহিলাটির এই ধরনের কাণ্ড, মানে ঘটনাটি কতটা মর্মান্তিক জাস্ট ভাবুন, তাই না? এই ধরনের ঘটনাও কিন্তু ঘটছে। এবার আপনাদেরকে বলি যে একটি ঘটনা, যেটা হলো পচা দুর্গন্ধে টিকতে পারছিলেন না প্রতিবেশীরা। একটি ঘর থেকে এমন দুর্গন্ধ বেরোচ্ছিল যেখানে প্রতিবেশীরা টিকতে পারছিলেন না, কিন্তু ঘরে ঢুকেই দেখে রক্তস্রোতে পা পুলিশের। ফের হারহিম কাণ্ড দিল্লিতে ঘটনাটি ঘটেছে। দিল্লিতে ফের ভয়ঙ্কর হত্যাকাণ্ড, উদ্ধার হলো এক পরিবারের তিন সদস্যের রক্তাক্ত নিথর দেহ। গত হত্যাকাণ্ডের ঘটনায় আবারও ব্যাপক শোরগোল ছড়ায় এলাকায়। পুলিশের অনুমান, পরিবারের এক সদস্য নৃশংস হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। সর্বভারতীয় সংবাদ সূত্রে জানা গেছে, ঘটনাটি ঘটেছে দিল্লির ময়দান গার্হি এলাকায়। পুলিশ আধিকারিক জানিয়েছেন, মৃতেরা হলেন প্রেম সিং, তার বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছরের মধ্যে। তার স্ত্রী রজনী, বয়স চল্লিশ বছর, মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে। তা আর দম্পতির বড় ছেলে ঋত্বিক, তার বয়স চব্বিশ বছর। ঘটনার পর থেকে তাদের ছোট ছেলে সিদ্ধার্থ পলাতক। এদিন সকালে পচা দুর্গন্ধ পেয়ে প্রতিবেশী এক জায়গায় জড়ো হন। ওই বাড়ি থেকে পচা দুর্গন্ধ পাওয়া যাচ্ছিল। তড়িঘড়ি করে সকলে পুলিশে খবর দেন। ঘটনাস্থলে দ্রুত পৌঁছয় স্থানীয় থানার পুলিশ। সেই বাড়ির দরজা ভেঙে ভিতরে ঢুকে পুলিশ ঘরে ঢুকেই দেখে রক্তস্রোতে পা পড়ছে।
পুলিশ জানিয়েছে, বাড়ির একতলায় প্রেম সিং ও ঋতিকের রক্তাক্ত ক্ষতবিক্ষত দেহ দেখতে পাওয়া যায়। ওই বাড়ির দোতলা থেকে রজনীর রক্তাক্ত দেহ উদ্ধার করে তারা। রজনীর মুখে কাপড় বাঁধা ছিল। তিনটি দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। এই ঘটনার পরে সিদ্ধার্থের খোঁজে তল্লাশি অভিযান শুরু করেছে পুলিশ। স্থানীয়দের অভিযোগ, সিদ্ধার্থের মানসিক সমস্যা ছিল। অতীতেও ভয়ঙ্কর কিছু ঘটনা সে ঘটিয়েছে। অভিযোগের বিষয়ে ঘোরদোর খতিয়ে দেখে পুলিশ। একাধিক ঔষধ ও প্রেসক্রিপশন উদ্ধার করে তারা। জানা গেছে, হ্যাঁ, ওজি মানে ওসিডিতে ভুগছিলেন সিদ্ধার্থ। বারো বছর বয়স থেকে মানসিক অসুস্থতার জন্য ওষুধ খান তিনি। অন্যদিকে অভিযোগ, প্রেম সিং নিত্যদিন মদ্যপান করতেন। মত্ত অবস্থায় বাড়িতে প্রায় অশান্তি করতেন সেই প্রেম সিং নামে ব্যক্তিটি। একটি মানে একটি সূত্র মারফত পুলিশ জানতে পেরেছে, এক বন্ধুকে সিদ্ধার্থ খুনের খুঁটিনাটি জানিয়েছেন। এও জানিয়েছেন, বাবা মা ও দাদাকে নির্মমভাবে খুনের পর পালিয়ে যাওয়ার পর বন্ধুকে জানিয়েছেন তিনি। পাশাপাশি আরও জানিয়েছেন, এই ঘটনার পর তিনি আর কখনো ময়দান গাড়িতে ফিরবেন না। বাড়িটি ইতিমধ্যে সিল করে দিয়েছে পুলিশ। ফরেন্সিক টিম ঘটনাস্থলে পৌঁছে নমুনা সংগ্রহ করেছে। খুনের মামলা রুজু করে তদন্ত চালাচ্ছে পুলিশ। প্রসঙ্গত, চলতি সপ্তাহে দিল্লির মেহরৌলিতে এক যুবতীকে নির্মমভাবে খুন করা হয়। এহেন খুনের ঘটনা সামনে আসতেই দেখা গিয়েছে, এটি নামকরা বলিউড সিনেমা অভিনেতা অজয় দেবগন অভিনীত দৃশ্যম সিনেমার কাহিনীর মতোই কান মানে কাহিনীর মতোই ঘটনাটা ঠান্ডা মাথায় পরিকল্পিত একটি হত্যাকাণ্ড। দেখুন, এই যে সিনেমাগুলো আমরা দেখছি না, এই সিনেমাতে খুন, তারপরে মানে ডবল বিয়ে, হুম, একটা স্ত্রী দুটো মানে সম্পর্কে আবদ্ধ, বা একটা পুরুষ দুটো দুটো তিনটে চারটে সম্পর্কে আবদ্ধ। কোথাও না কোথাও অনেক মানুষ যার যেমনি চিন্তাভাবনা, অনেকে ইন্সপায়ার হচ্ছে। ঠিক সেভাবে দেখুন যে দৃশ্যম সিনেমার কাহিনী ঠিক সেই ঘটনার মতোই কিন্তু ঠান্ডা মাথায় পুরো পরিকল্পিত ঘটনা ঘটেছে, একদম হুবহু মিলে যাচ্ছে। যেখানে ঘটনার জেরে দিল্লি পুলিশ জানিয়েছে, অভিযুক্ত সাতচল্লিশ বছর বয়সী সাদাব আলী তার স্ত্রী ফাতিমাকে পরকীয়ার সন্দেহে হত্যা করেন। খুন করে বন্ধুদের সহযোগিতায় তার দেহ মৃতদেহ কবরস্তরে গোপনে দাফন করেন। হুম অভিযুক্ত সাদাব আলী উত্তরপ্রদেশের আমরোহার একজন পেশাদার চিত্রশিল্পী। পুলিশ জানিয়েছে, তিনি কয়েকদিন ধরে তার স্ত্রী ফাতিমাকে জোর করে কীটনাশক ও ঘুমের ঔষধ খাওয়ান। এতে ফাতিমা আচমকা অসুস্থ হয়ে পড়েন। অবশেষে পয়লা আগস্ট তার মৃত্যু হয়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, স্ত্রীর মৃত্যু নিশ্চিত হওয়ার পর সাদাব তার দুই বন্ধু শাহরুখ খান ও তানবীর এর সহায়তায় স্ত্রী ফাতিমার মৃতদেহ একটি গাড়িতে করে মেহরৌলির এক কবরস্থানে নিয়ে যান। তারপর সেখানে রাতের অন্ধকারে দাফন করে দেন। ঘটনা গোপন রাখতে সাদাব অত্যন্ত কৌশলে ফাতিমার মোবাইল থেকে নিজের ফোনে একটি বার্তা পাঠান। তাতে লেখা ছিল, আমি পালিয়ে গিয়েছি, অন্য একজনকে বিয়ে করতে যাচ্ছি। একই সঙ্গে তিনি ফাতিমার জামা কাপড় একটি খালে ফেলে দেন যাতে কোনো প্রমাণ না থাকে। বুঝতে পারছেন কি ঘটনাগুলো ঘটছে? সত্যি শুনলে গা শিউরে উঠছে। যাই হোক, আপনাদের কাছে শেয়ার করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। টাটা।